হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my Facebook page and my YouTube channel Rohul 0.2। তো আজকে আমি কথা বলবো বৃষ্টির পানিতে আপনার বাইক ভিজার পরে আপনার বাইকে কোন কোন সমস্যাগুলো হতে পারে, আর বৃষ্টিতে দীর্ঘ সময় ভিজার পরে আপনার কোন কোন মেনটেন্যান্সগুলো আপনার বাইকে করা উচিত, এগুলো নিয়ে কথা বলবো। তো চলেন ভিডিওটা পুরোটা দেখি। লাস্ট কিছুদিন এত পরিমাণ গরম পড়ছিল যে আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, যেখানে 42 থেকে 43 ডিগ্রি তাপমাত্রা হয়ে গেছিলো। তো রিসেন্টলি আমাদের আবহাওয়া খুব নর্মাল হয়ে গেছে। তো এর মধ্যে বৃষ্টি বাদলও হইতেছে, যেমন আজকে সকাল থেকে ভালোই বৃষ্টি হইতেছিল। সকাল 7টা থেকে 9:30 পর্যন্ত অলমোস্ট ভালোই বৃষ্টি হয়েছে। তো রাস্তাঘাট মোটামুটি ভিজা, আসলে ভিজা রাস্তায় বাইক চালাতে খুবই ভালো লাগে। আর রাস্তা ভিজার পরে মাটি থেকে যে একটা স্মেল আসে, এটা খুবই ভালো লাগে। আমরা বেশিরভাগ মানুষই গরম থেকে বৃষ্টির দিন কিংবা ঠান্ডার দিন বেশি পছন্দ করি, কিন্তু বৃষ্টির দিন আমাদের বাইকারদের জন্য খুবই ক্ষতিকর, কারণ আমরা বৃষ্টির দিন হইলে দেখা গেছে বাইকটা দীর্ঘদিন পরিষ্কার রাখতে পারি না, আমাদের বাইকটা ময়লা হয়ে যায়, নোংরা হয়ে যায়, আমাদের ওয়াশের একটা প্যারা থাকে। তো আসলে এই জিনিসটা মিলাই দিলে আমরা একটু প্যারা খাওয়া যায়। তো আজকে সকাল থেকে ভালোই বৃষ্টি হইতেছিল। তো এর মধ্যে দেখা গেছে যাদের বাইক দীর্ঘদিন পরিষ্কার ছিল তারা আজকে রাস্তায় যদি বাইক রাইড করেন তাদের বাইকটা ওয়াশ করাইতে হইতেছে। তো যাদের বাইক আসলে ড্রাম পিছনে ডিস্ক নাই তাদের বাইকে একটা সবচেয়ে বেশি সমস্যা হয়, বৃষ্টির পানি যদি তাদের ওই ড্রামের ভিতরে ঢুকে সেক্ষেত্রে দেখা গেছে পিছনের ব্রেক যখনই ধরবেন তখন ক্যাচ ক্যাচ করে আওয়াজ করবে, মনে হচ্ছে যে হর্ন ছাড়াই আপনার হর্নের কাজ করতেছে। তো এই জিনিসটা যারা ড্রাম ব্রেকে বাইক চালান তারা খুব পরিমাণে ফিল করতে পারেন। আর আরেকটা জিনিস হচ্ছে যে প্রচুর পরিমাণে কাদা আমাদের চেনে লাইগা যায়, যার কারণে চেনের স্পকেটের যে ছোট অংশটা থাকে ওইখানে প্রচণ্ড জ্যাম হয়ে যায়। এবং কারণ আমরা যেহেতু চেনে চেন লুব ব্যবহার করি কিংবা ইঞ্জিন অয়েল দিই মাঝে মধ্যে, ওই জায়গাটা ইঞ্জিন অয়েল আর প্লাস ধুলাবালি বৃষ্টির পানি মিলা দিলে একেবারে বাজে অবস্থা হয়ে যায়। দেখা গেছে বৃষ্টিতে দীর্ঘ সময় বাইক চালানোর পরে আইসা যদি আমরা এগুলো পরিষ্কার না করি সেক্ষেত্রে কিন্তু আমাদের চেনের 12টা বেজে যাবে। তাই আমরা যদি দীর্ঘ সময় ধরে বৃষ্টির পানিতে বাইকটা রাইড করি সেক্ষেত্রে আসার পর আমাদের করণীয় হচ্ছে যে আমাদের প্রথমে বাইকটাকে ওয়াশ করে নিতে হবে। ওয়াশ করার পরে আমাদের চেনটাকে ভালো মতো ক্লিন করতে হবে। আপনি কেরোসিন কিংবা অকটেন দিয়েও ক্লিন করতে পারেন। ক্লিন করার পরে চেনটা শুকানোর পরে চেনে হালকা করে একটু নতুন ইঞ্জিন অয়েল কিংবা চেন লুব দিয়ে দিবেন, তাহলে দেখা গেছে আপনার চেনটা ভালো থাকে। আর আপনি যদি ওই অবস্থায় দেখা গেছে রাইখা দেন সেক্ষেত্রে কিন্তু চেনের জং ধরে যাবে এবং চেন স্পকেট আস্তে আস্তে হয়ে যাবে। তো বৃষ্টির সময় এই মেনটেন্যান্সটা খুবই করা জরুরি। আর যারা বৃষ্টির মধ্যে বাইক টাইক চালান সেক্ষেত্রে দেখা গেছে আমাদের রাস্তাঘাট অনেক পিছলা থাকে, তো ওই সময় একটু সাবধানে বাইক চালাবেন। আর বিশেষ করে সামনের ব্রেকটা খুব কম ধরবেন, কারণ প্রয়োজন ছাড়া দেখা গেছে অনেকে ঠাস করে যদি ব্রেক ধরে সেক্ষেত্রে কিন্তু স্লিপ করে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যখন বৃষ্টির পানিতে বৃষ্টিতে বাইক রাইড করবেন সেক্ষেত্রে চেষ্টা করবেন কম্বাইনভাবে ব্রেক করার জন্য, সামনে পিছনে দুইটা ব্রেক একসাথে করে চাপ দিবেন, সেক্ষেত্রে দেখা গেছে যে স্লিপ করার একটা সম্ভাবনা থাকে না।
আরেকটা জিনিস আমাদেরকে মেনটেন করতে হবে, যদি বৃষ্টিপাতের পরিমাণ খুব বেশি পরিমাণ হয় কিংবা রাস্তা যদি ধরেন যে আপনার একটু ডুইবা থাকে বা চাকা পরিমাণ ডুইবা থাকে, সেক্ষেত্রে ওই সমস্ত জায়গা দিয়ে বাইক রাইড করা থেকে বিরত থাকবেন। কারণ আপনার ইঞ্জিনে যদি বৃষ্টির পানি ঢুকে যায় সেক্ষেত্রে কিন্তু ঝামেলা। যেমন বৃষ্টির পানি কিন্তু কয়েক দিক দিয়ে ঢুকতে পারে, যেমন আমাদের বাইকের সাইলেন্সার পাইপ আছে, ওই পাইপের এই সাইড দিয়ে ঢুকতে পারে, কিংবা আমাদের যেখানে হেডের এখানে কার্বোরেটরের যে অংশটা আছে ওই পাশ দিয়ে কিন্তু বৃষ্টির পানি ঢুকতে পারে। আর বৃষ্টির পানি যদি একবার আপনার ইঞ্জিনে ঢুকে যায় সেক্ষেত্রে কিন্তু ইঞ্জিনের অবস্থা খুব বারোটা বেজে যাবে এবং ইঞ্জিনের মোবিলের সাথে বৃষ্টির পানি যোগ হয়ে মোবিলের কালারটা একদম হোয়াইট কালার হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে মোবিল আবার পুনরায় ফেলে দিয়ে নতুন করে ভরতে হবে। তো এই জিনিসটা খুব খেয়াল রাখবেন, অতিরিক্ত বৃষ্টিপাত যে সমস্ত রাস্তায় হয়ে বাইক রাইড করা থেকে বিরত থাকবেন, সেক্ষেত্রে আপনার বাইকটা ভালো থাকবে। বৃষ্টিপাতের মধ্যে কিংবা ভিজা রাস্তায় কখনো কর্নারিং করতে যাবে না, সেক্ষেত্রে কিন্তু অনেক রিস্ক থেকে যাবে, কারণ ওই সময় রাস্তা অনেক পিছলা থাকে। সেক্ষেত্রে দেখা গেছে আপনি বাইক হালকা একটু শোয়াইলে বা ডাইন বাম করলে সেক্ষেত্রে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ওই অবস্থায় সবসময় চেষ্টা করবেন আস্তে ধীরে রাইড করার জন্য এবং কোনো রকম কর্নারিং বা ওভার স্পিডিং করার কোনো দরকার নেই, ধীরে সুস্থ বাইক চালাবেন সে অবস্থায়।
সবাইকে
অসংখ্য ধন্যবাদ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চান আমাকে ভিডিওতে কমেন্টসের মাধ্যমে জানান, আমি চেষ্টা করবো ওই ধরনের ভিডিওগুলো দিয়ে আপনাদের পাশে থাকার জন্য।
নিজের।
নিজের শরীরের পাশাপাশি আপনার বাইকটাকেও মেনটেন্যান্স করবেন, যত্ন করবেন। আপনি আপনার বাইকটাকে যত ভালো যত্ন দিবেন আপনার বাইকটা তত ভালো সার্ভিস আপনাকে দিবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।